দীর্ঘ প্রতীক্ষার অবসান হলো। লাল সবুজের জার্সি গায়ে জড়িয়ে প্রথম অনুশীলন করলেন ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা ফুটবলার হামজা চৌধুরী। দলের সাথে সহজেই মানিয়ে নিতে দেখা গেছে এই নন্দিত ফুটবলারকে। এদিকে ফাহমিদুল ইস্যুতে ভক্তদের প্রতিক্রিয়া ইতিবাচক হিসেবেই দেখছেন বাফুফে সভাপতি তাবিথ আউয়াল।
লাল রঙের গাড়িটা থামল কিংস এরিনার গেইটে। সবার আগে অধিনায়ক জামাল ভুঁইয়া। ঠিক তখনই অপেক্ষার অবসান। বাস থেকে নেমে ড্রেসিং রুমের পথে হামজা চৌধুরী। কিংস এরিনায় নেমেই গ্যালারিতে থাকা ভক্তদের অভিবাদন জানালেন লাল সবুজের নয়া সেন্সেশন। কথায় আছে, যে রাধে সে চুলো বাঁধে। জাতীয় দলের অনুশীলনে নতুন সতীর্থদের সাথে মাঠে নেমেই নিজেকে মানিয়ে নিয়েছেন চোখের পলকে। ওয়ার্ম আপ সেশনটায় তপু, ফাহিম, সোহেলদের সাথে চৌধুরী সাহেব মিলেমিশে একাকার।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
বলের জারিজুরিতেও মন মাতিয়েছেন গ্যালারিতে থাকা ভক্তদের। জাতীয় দলের হয়ে প্রথম অনুশীলন, যা দেখতে স্টেডিয়ামে হাজির ছিলেন বাফুফে কর্তারাও। ট্রেনিং সেশনের ফাঁকে গণমাধ্যমের মুখোমুখি হন বাফুফে সভাপতি তাবিথ আউয়াল।
Again build up.
Fahmidul ইস্যুতে ফ্যান্সদের আবেগকে ইতিবাচক বলছেন তিনি।
আপনাদের মাধ্যমে ফ্যানদের সাথে আমরা কমিউনিকেশনটাকে আর একটু চলমান রাখতে চাচ্ছি। যখনই কোনো জায়গায় আমরা মনে করি আমরা ভুল করেছি বা আমাদের ভুল ধরিয়ে দিয়েছেন, আমরা ভেরি রেডি ওই সময় ইউনো রিয়াকশনারি এবং রাইট মেজার্স নেওয়ার জন্য। যত কিছুই বলুক, আমি এখনও বিশ্বাস করি যে প্রত্যেকটা ফ্যান বাংলাদেশে ভালোই চায়। হয়তো কথা বলার সময় একটু ইউনো দ্বিমত হয়ে যায়, but as a guardian and as a you know as a fan also আমি মনে করি আমাদের অনেক জায়গা আছে একসাথে কাজ করার।
স্বপ্ন পূরণ হলো বাংলাদেশের ফুটবল প্রেমীদের, সেই সাথে জাতীয় ফুটবল দলের। হামজা চৌধুরী যোগ দিয়েছেন জাতীয় দলের অনুশীলনে তার নতুন সতীর্থদের সাথে কম্বিনেশনটা গড়ে তুলতে। আজকের এই অনুশীলন শেষে সকালেই শিলংয়ের উদ্দেশ্যে রওনা দেবে জাতীয় ফুটবল দল এবং সেখানে ভারত বধের মিশনে নামবে হ্যাভিয়ার ক্যাবরেরার লাল সবুজের Bangladesh. Mushfiqur Rahman, D B C News, Bashundhara Kings Arena, Dhaka.